নমস্কার বন্ধুরা, CrimeScope Diaries-এর আরও একটি এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি মৌ চলে এসেছি আরও একটি রোমহর্ষক ঘটনা সঙ্গে নিয়ে। আজকের কাহিনী ভারতের অন্যতম ভয়ঙ্কর সিরিয়াল কিলার চন্দ্রকান্ত ঝাকে নিয়ে, যাকে সবাই চিনত দিল্লির কসাই নামে। চন্দ্রকান্ত ঝায়ের জন্ম উনিশশো সাতষট্টি সালে বিহারের মধুবনী জেলায়। সে ছিল সাধারণ চাষির ছেলে। কম বয়সেই কাজের খোঁজে সে চলে আসে দিল্লিতে। সেখানে সে বিভিন্ন কুলির কাজ করত, ফল বিক্রি করত। কিন্তু ধীরে ধীরে সে হয়ে ওঠে এক ঠান্ডা মাথার খুনি। দু হাজার তিন সাল থেকে দু হাজার সাত সালের মধ্যে চন্দ্রকান্ত ঝা একের পর এক ছয়টি যুবককে খুন করে। খুন করার পর দেহাংশ কেটে ফেলে দিত শহরের জনবহুল জায়গায়, যেমন পার্ক, রেল স্টেশন কিংবা পুলিশ স্টেশনের সামনে। আর প্রতিবারই সে রেখে যেত এক একটি চ্যালেঞ্জিং নোট। পুলিশের উদ্দেশ্যে লেখা থাকতো সেখানে বার্তা, যেন এক সাইকোপ্যাথ খেলার ছলে খুন করে যাচ্ছে। তবে পুলিশ কিছুতেই তার হদিশ পাচ্ছিল না, কারণ চন্দ্রকান্ত ঝা খুন করত নিঃশব্দে, কোনো নির্দিষ্ট প্যাটার্ন বা টাইমলাইন মেনটেন করত না। সে সবসময় গরিব ভবঘুরে যুবকদের টার্গেট করত, যাদের নিখোঁজ হলেও কেউ রিপোর্ট করত না। তারা সকলেই চন্দ্রকান্তের কাছেই আশ্রয় নিয়েছিল। চন্দ্রকান্ত তাদের বন্ধু বানিয়ে খাইয়ে দাইয়ে বিশ্বাস জিতে নিত, তারপর সন্দেহ হলে বা রাগ উঠলে খুন করত। এক রবিবার সকালে দিল্লির এক পার্কে হঠাৎ একজন মর্নিং ওয়াক করতে গিয়ে থমকে দাঁড়ায়। সামনে পড়ে আছে এক যুবকের রক্তাক্ত দেহ, কিন্তু মাথা নেই। আর পাশে পড়ে আছে একটি কাগজে লেখা চিরকুট, পুলিশ এবারেও আমি পার পেয়ে গেলাম। কে এই ঠান্ডা মাথার খুনি? কি তার পরিচয়? দিল্লির কসাই চন্দ্রকান্ত ঝা, ভারতের এক ভয়ঙ্কর সিরিয়াল কিলারের কাহিনী। উনিশশো সাতষট্টি সালে বিহারের মধুবনী জেলার এক দরিদ্র কৃষক পরিবারে জন্ম হয় চন্দ্রকান্ত ঝার। ছোট থেকেই অভাবের সঙ্গে লড়াই করে বড় হয়ে ওঠা তার।
টিনেজ বয়সেই কাজের খোঁজে চলে আসে দিল্লিতে। প্রথমে কুলি, পরে ফল বিক্রেতা। বাইরে থেকে একেবারে সাধারণ মানুষ মনে হলেও কিন্তু ভিতরে লুকিয়েছিল তার এক নরপিশাচ। চন্দ্রকান্ত ছিল এমন এক মানুষ যে গরিব ছেলেদের সহানুভূতি দেখিয়ে নিজের কাছে টেনে নিত, খাওয়াতো, আশ্রয় দিত, বন্ধুর মতন ব্যবহার করত। কিন্তু একবার যদি তার বিশ্বাস ভঙ্গ হতো, তবে তাদের ভাগ্যে লেখা থাকত মৃত্যু। দু হাজার তিন থেকে দু হাজার সাত সালের মধ্যে দিল্লিতে একের পর এক খুন হয়েছিল। সব মৃতদেহই ছিল গরিব যুবকের, মাথা আলাদা, কখনো আবার অঙ্গচ্ছেদ করা। চন্দ্রকান্ত প্রত্যেক খুনের পর ফেলে যেত পুলিশের জন্য একটি চিরকুট, যেন সে খেলছে এক ভয়ঙ্কর খেলা, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, ধরতে পারো তো ধরে দেখাও। দিল্লির পুলিশ প্রথমে দিশেহারা হয়ে পড়ে, কারণ অপরাধী কোনো ক্লু রাখত না, কিন্তু সাহসের সঙ্গে খুন করে পুলিশকে যেন খেলা দেখাতো। পুলিশ একের পর এক তদন্ত চালালেও খুনিকে খুঁজে পাচ্ছিল না, কারণ খুনির কোনো নির্দিষ্ট প্যাটার্ন ছিল না। কিন্তু একটা ব্যাপারে মিল ছিল, সেটা প্রত্যেকটা ভিকটিমই চন্দ্রকান্তের কাছেই থাকত। দু হাজার সাত সালের মাঝামাঝি সময়ে একজনের আত্মীয় পুলিশে নিখোঁজ হয়ে যাওয়ার ডায়েরি করে। তদন্ত করতে গিয়ে পুলিশ জানতে পারে সেই নিখোঁজ হওয়া যুবক চন্দ্রকান্ত ঝায়ের কাছেই থাকত। এরকমই একটা দিন আসে দু হাজার সাত সালের মাঝামাঝি সময়ে, একজনের আত্মীয় পুলিশকে নিখোঁজের ডায়েরি করে। তদন্ত করতে গিয়ে পুলিশ জানতে পারে সেই নিখোঁজ হওয়া যুবক চন্দ্রকান্ত ঝায়ের কাছেই থাকত। এরপর পুলিশ গোপনে নজরদারি শুরু করে চন্দ্রকান্ত ঝায়ের উপর। তারা লক্ষ্য করে সে প্রায়ই নতুন নতুন ছেলেদেরকে নিজের বাসায় নিয়ে আসত। খুনের পর কিছুদিন সে অদৃশ্য হয়ে যেত। তার ব্যবহার সন্দেহজনক প্রকাশ পায় পুলিশের কাছে। এই সব তথ্য অনুযায়ী পুলিশ একটি পরিকল্পনা করে। তারা চন্দ্রকান্তের বাসায় এক গুপ্তচর পাঠায়, যে তার বিশ্বাস অর্জন করে আর তার সমস্ত বিষয়গুলোর উপরে নজর রাখছিল।
অবশেষে দু হাজার সাত সালের মে মাসে একটি নতুন খুনের ঠিক পরেই পুলিশ তাকে ঘর থেকে গ্রেফতার করে। তার নিজস্ব ঘরের থেকেই ধরা পড়ে চন্দ্রকান্ত ঝা। পুলিশ তার ঘর থেকে উদ্ধার করে রক্তমাখা জামা কাপড়, ছুরি ও অন্যান্য ধারালো অস্ত্র আর এক ভিকটিমের মোবাইল ফোন ও কিছু ব্যক্তিগত জিনিস এবং কিছু চিরকুটের খসড়া, যা খুনের পরে পাওয়া চিঠিগুলোর মতন। জিজ্ঞাসাবাদের পর চন্দ্রকান্ত জানায়, প্রায় ছয়টি খুনের দায় সে স্বীকার করে নেয়। সে একেবারেই নির্লিপ্তভাবে বলে, ওরা আমার বিশ্বাস ভেঙেছিল, তাই মেরে ফেলেছি। তার বিশ্বাস ভাঙা হলে সে সহ্য করতে পারত না, তাই যাদের মনে সন্দেহ হতো বা যারা তার কথা শুনত না, তাদেরকে চন্দ্রকান্ত খুন করত। এই ছিল তার ন্যায় বিচারের সংজ্ঞা। কোর্ট তাকে মৃত্যুদণ্ড দেয়, পরে তা যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তরিত হয়। বর্তমানে সে জেলে আছে, কিন্তু তার কাহিনী এখনও কাঁপিয়ে তোলে আমাদের মনের ভিতর। চন্দ্রকান্ত ঝা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল, খুনি সবসময় ভিনদেশি বা অপরিচিত মুখ নয়, সে হতে পারে আপনারই ঘরের লোক, যাকে আপনি বিশ্বাস করেন। আর কাহিনী শুধুই এক সিরিয়াল কিলারের গল্প নয়, বরং তা এক ভয়ঙ্কর সতর্কবার্তা। বিশ্বাস কখনো কখনো প্রাণঘাতীও হতে পারে। কি ভয় লাগলো তো? এমন আরও ভয়ঙ্কর ও বাস্তব কাহিনী শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আমার এই ছোট্ট চ্যানেলটি CrimeScope Diaries, আর কমেন্টে জানান চন্দ্রকান্ত ঝায়ের মতন একজন কিভাবে এত বছর পুলিশকে ফাঁকি দিতে পারল বলে আপনার মনে হয়। আজকের ঘটনাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাহলে এই চ্যানেলে আসার সমস্ত ইনফরমেশন আপনার কাছে সবার প্রথমে চলে যাবে। চ্যানেলটিকে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের এই ঘটনাটি। পরবর্তী ঘটনা নিয়ে চলে আসব খুব শীঘ্রই আপনাদের কাছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন।